বাংলাদেশ রাজনৈতিক প্রাণীদের জন্য আবারও বিপদগ্রস্ত আমি ওনাদেরকে রাজনৈতিক প্রাণী বলি আমি এদেরকে রাজনৈতিক মানুষ বা নেতৃত্ব বলতে আমার দ্বিধা কাজ করে ওয়াই বিকজ রাজনৈতিক মানে নেতৃবৃন্দ এবং লিডারশিপ এবং পলিটিক্যাল লিডারশিপের ভিতরে যে ধরনের ক্যারেক্টারিস্টিক্স তাকে তার দাঁড়ে কাছে নেই বাংলাদেশের রাজনৈতিক প্রাণী বা অ্যানিমেলসদের ভিতরে I'm sorry, not all of them. There are many politicians I do respect. I have respect for them. I mean, from, I mean in for, I mean in many political parties, ladies and gentlemen, but not all of them. So, vast majority are political animals, corrupted, dysfunctional. very populous. In trouble, poverty has. আই মিন ইনরমাস প্রপার্টি উই হ্যাভ প্রপার্টি ইন বাংলাদেশ এই দেশটা এই মুহূর্তে আপনার আবারও নতুন করে গড়ার যে সুযোগ অফুরন্ত সুযোগ পেয়েছিল বাংলাদেশ সেটা আবার হাত হওয়ার পথে আছে কেননা যিনি দায়িত্ব নিয়েছেন তাকে মানসিকভাবে রীতিমতো প্রচন্ড ধরনের প্রেসারের উপরে রেখে তারা তাদের আদায় করতে চায় দাবি আদায় করতে চায় করাপ্ট ইনটেনশন নিয়ে তাদের দাবি তারা আদায় করতে চায় বিভিন্ন দেশের দেশটাকে গৃহ গৃহ যুদ্ধের দিকে যাবে কিনা জানি তবে দেশ ইজ গোয়িং টু বি ফেইল্ড এটা আমি আপনাদেরকে বলতে পারি কেননা যারা নিজেদেরকে স্টেক মনে করেন মনে করেন তারা রাজনৈতিক মানে বাংলাদেশের স্টেক আমি আপনাদের এই দাবির প্রতি তীব্র বিরোধিতা এবং অনাস্থা জ্ঞাপন করলাম বাংলাদেশের স্টেক হচ্ছে বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা যদি কোনো পার্টিকুলার গ্রুপ অফ পিপুল বাংলাদেশের স্টেক হোল্ডার থেকে থাকে সেটা হচ্ছে আমাদের প্রবাসীরা এবং সারা বাংলাদেশের জনগণ কিন্তু রাজনৈতিক দল বাংলাদেশের স্টেক হোল্ডার নয় এরা দুর্বৃত্ত এরা করাপ্টেড এরা অযোগ্য এরা বাংলাদেশ বিরোধী এরা সন্ত্রাসী এরা খুনকারী গুমকারী গণতন্ত্র হত্যাকারী মানবতা বিরোধী সব ধরনের যত অপরাধ আছে সব অপরাধে অভিযুক্ত এরা নট অনলি আওয়ামী লীগ বাট মেনি আদার পলিটিক্যাল পার্টিস বছরে এরা বাংলাদেশের মানুষকে একটা স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান উপহার দিতে পারে নাই এই এরা নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার সেই মনে যারা বলেন এরা বাংলাদেশের স্টেক আমি তীব্র আমি মনে করি ইটস এ ক্রাইম এগেনস্ট দ্য পিপল অফ বাংলাদেশ ইফ ইউ সে দ্য পলিটিক্যাল ডিসফাংশনাল করাপ্টেড পলিটিশিয়ান আর দ্য স্টেক অফ বাংলাদেশ এটা তীব্র বিরোধিতা করবেন আপনারা যারা এখানে যুক্তি দিলেন আমার সাথে এই মতে প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা আমি আবার আজকে প্রস্তাব দিয়েছি আপনারা ফেল করেছেন অফুরন্ত সুযোগ সামনে এসেছে পলিটিশিয়ানদের কারণে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পাই পাইনি আমাদের কারণে আমাদের নতুন প্রজন্ম যারা আত্মত্যাগ করেছে তাদের কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশটাকে গড়তে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন একজন ব্যক্তিকে যারা মানুষ আস্থা দিয়ে তাদেরকে আপনার এই জায়গাতে দিয়েছে সুতরাং আমি মনে করি রাজনৈতিক দুর্বৃত্তরা যদি কেউ বলেন এরা আমাদের স্টেক হোল্ডার দিস ইজ নট

বলতে গেলে বিয়ে পাশের অভিজ্ঞতা হয়ে যায় মানে আছে সেই সাইফুল আমাকে বলেছিল কয়েক বছর আগে যে ভাই আমার লাইফে তখন আমি মানুষকে নিয়ে লাইভ করতাম গণ বলছিল যে কুয়েতে কুয়েতে যাওয়ার পরে বলছিল যে আপনার এই কি বলছিল যে ভাই আমি বাংলাদেশ থেকে কুয়েতে আসার পরে আমি বুঝলাম আমি আসলে কোথায় ছিলাম এবং সেই দেশে থেকে যারা বলেন তারা স্টেক হোল্ডার এরা নাকি বাংলাদেশের স্টেক তোরা কিসের স্টেক তোরা তো চুর তোরা তো বাট পর তোরা তো প্রতারক তোরা তো দান্দাবাদ টাকা পাচারকারী তোরা টাকা পাচারকারী সহযোগী তোরা তোরা কিসের স্টেক হোল্ডার বাংলাদেশের বাংলাদেশের স্টেক হোল্ডার আমরা প্রবাসীরা এবং সাধারণ জনগণ এটা আমি নির্দিতায় বলতে পারি আজকে দেখেন তারা গেছে অনেক ধরনের বিএনপি অনেকগুলো প্রস্তাব দিয়েছেন অনেক প্রস্তাব আমি মনে করি বিশ্বাস করে আসিফ মাহমুদ মাহফুজের সরকারে থেকে অনেকগুলো বক্তব্য অনভিপ্রেত তারা যে বক্তব্য দেন এই বক্তব্য অক্ষের ফাটল দরায়

উদ্দেশ্য হাসিল করতে পারবো না দিস ইস কনসার্ন ফর দেম নাও ইন্ডিয়া হিস্টোরিক্যালি ওয়ান অফ দ্য মোস্ট উইকেস্ট পজিশনে ইন্ডিয়া ইন্ডিয়ার স্বাধীনতার পরে সবচেয়ে উইকেস্ট পজিশনে ইন্ডিয়া এই মধ্যে আছে কেন বললাম আন্তর্জাতিকভাবে সব ভেরি ব্যাডলি ডিফিটেড যে দেশ দেশ আমাদের ওই এলাকাতে তার নাম হচ্ছে ইন্ডিয়া এই মুহূর্তে কেন ডোনাল্ড ট্রাম্প আসার পরে তারা যে উচ্ছ্বাস নিয়ে ডোনাল্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানে আগমনকে তারা স্বাগত জানিয়েছিল সেটা মানে একদম ব্যস্ত গেছে কেননা ভারত পাকিস্তান যুদ্ধে বলতে গেলে যুক্তরাষ্ট্র প্রশাসন ওয়ান সাইডেড ছিল পাকিস্তানের পক্ষে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি বিশেষ করে মিডিয়া যেভাবে কাভারেজ করেছে তারা আপনার কিসের জন্য পাকিস্তানের জন্য এটা আনবিলিভেবল আমি আমি এই ক্লিপটা দেখাইতে চাইছিলাম কিন্তু সময় নাই কারণ আমি তো একবার লাইভ করি বা ঘন্টার পর ঘন্টা করতে পারি না সময় স্বল্পতার কারণে আপনারা জানেন এজন্য আমার কাছে এভিডেন্স আছে প্রেসিডেন্ট ট্রাম্পের মিডিয়া ফ্রেন্ড বলে তারা বলছে এই যুদ্ধে পাকিস্তান জয়ী হয়েছে আমি আপনাদেরকে দেখাবো এটা একটা দুইটা দিন আমাকে সময় দেন বা কালকেই আমি যখন আমি এটা দেখাবো ইনশাল্লাহিস যারা আজকে যুগ মানে প্রবাসী যারা আছেন আপনারা দেখেন আপনারা আপনাদের দেশ আবার সংকটাপন্ন আমরা এই কথাগুলো বলছিলাম আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দেশটাকে রিগেইন বা রিকন্ট্রোল নিয়েছিলেন বাংলাদেশের মানুষ বাট বিকজ অফ এই যে রাজনৈতিক ব্যর্থতা এবং এদের ইন্টালেকচুয়ালিটি ল্যাক অফ ইন্টালেকচুয়ালিটির কারণে আজকের দেশটা আবারও আবারও বিপদগ্রস্ত এবং উনাকে শান্তি মতো কাজ করতে তারা দিচ্ছেন না তারা উনার উনার মানসিক উনাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে কারণ মনে রাখবেন উনি এখানে এখানে আপনার আঠার মতো লেগে থাকবেন না কারণ এটা তার জব নয় এবং তারা মনে করেন তারা কাজ করার পরিবেশ হারাচ্ছেন রাজনৈতিক তোলগুলার আপনার দুর্বৃত্তায়নের কারণে যেভাবে ডিস্টার্ব করা হচ্ছে গতকালকে একজন উপদেষ্টা বলেছিলেন যে আমি এক অফিস থেকে আরেক অফিসে না এদিকে ব্লক এদিকে ব্লক কাজ করবো কিভাবে এই যদি হয় অবস্থা তাহলে এই দেশের কপালে খুবই খারাপই আছে এবং আপনাদেরকে আমি বলি ইন্ডিয়া বসে আছে যে কোন সময় যে কোন সময় আপনার এটাকে আপনার নিয়ে নেবার জন্য তারা কারণ তাদের ডক্টর মদিউলুস ইজ দ্য পেইন বিগেস্ট পেইন ফর এবং তারা জানে যে বাংলাদেশের রাজনৈতিক দল যেভাবে আছে যেভাবে আমরা করাপ্টেড রাজনৈতিক দল এখানে আসি এই করাপ্টেড রাজনৈতিক দলকে ম্যানিপুলেট করা ইন্ডিয়ার জন্য ইটস লাইক এ ক্লিক তার একটা পর্যায়ে তারা সবচেয়ে বড় বিপদগ্রস্ত তারা কারণ ডক্টর মাহমুদ ইউনুসের বিকজ অফ ইস ইন্টারন্যাশনাল পজিশন ধরেন তারা মনে করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প আসলে

দু একজনকে নিয়েছেন আপনার এই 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 স্টুপিডটাকে ব্যান করে দেই আচ্ছা তাকে ব্যান করার দরকার কারণ ওকে একটা স্টুপিড ছিল এই স্টুপিডটাকে ব্যান করে দেই কারণ মনে রাখবেন আমার এখানে স্টুপিটের জায়গা নেই আমার এখানে কিন্তু প্রপাগান্ডিস্টের জায়গা নেই কারণ আমার বক্তব্যগুলা এত বছর ধরে দেশের জন্য সবচেয়ে উপকারী বক্তব্য আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লাগি না কারণ আমাকে কেউ সুযোগ দেয় না এই জন্য আরো বড় বড় ইউটিউবার আছেন তারা নাইনটি ভিডিও বানান ব্যক্তিগত আক্রোশ থেকে একজন আরেকজনের বিরুদ্ধে সবাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রমাণ দিয়ে বলতে পারি এটা বলবো না আমি তারা মানান কেননা তারা যে ব্যক্তিকে টার্গেট করেন যেভাবে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত উদ্দেশ্য স্বার্থ হাসিল করতে না পারার কারণে তারা একের একের এক ভিডিও বানিয়ে থাকেন সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ব্যক্তি আমি এগুলো করি না সো আমার আমার এথিক্স যে কোন সাংবাদিক যারা অনলাইনে আছেন তাদের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট উত্তম আমি মানুষের ব্যক্তিগত আমি মনে করি আমার যে জায়গা আছে আমি যে অবস্থানে আছি সেটা আমার আমার কাছে স্বচ্ছ আমি আমি এবং আমি কোনো ব্যক্তিকে কোনো মানুষের বিরুদ্ধে মানুষের চরিত্র হনন করি না মিথ্যা কথা দিয়ে মিথ্যা বক্তব্য দিয়ে এবং তাকে আমি বইভীতি দেখাই না এগুলো আমি কখনই করি না বলে তো আপনারা জানেন যে আমাদের দেশটা মোটামুটি বিপদগ্রস্ত রাইট এখন কি করা যায় আমি প্রস্তাব দিয়েছি আমরা প্রবাসীরা দেশের দায়িত্ব নিতে চাই আবার বলছি আমি রাজনীতিবিদরা বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন না ইম্পসিবল যদি তারা পারতেন তেপ্পান্ন বছরই তারা পারতেন এবং এই সরকার আওয়ামী লীগ সরকার ষোলো বছরে ছিল এবং আমি আপনাদেরকে একটা হুশিয়ারি দিই যদি আওয়ামী লীগ রিব্যাক বা কামব্যাক করতে পারে বাংলাদেশ hasina is not going to come back just to rebuild country. She wants to take the revenge. All she wants to take the revenge. She'll slaughter people one after another. Dead bodies upon dead bodies will be on the straight, street. Because she's the most vindictive politician we have ever seen in the history of political arena, ladies and gentlemen. So she's the most dangerous animal. I mean, in terms of political political field. So it's a desperate. Bharat, লস্ট গ্রীপস গ্লোব বলতে গেলে একটাই আছে সেটা কি বাংলাদেশ ওয়াই বাংলাদেশ তারা পারবে বলে মনে করে পারবে বলে মনে করে কারণ বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি ইসলাম কোনটা কোনো এজেন্ট তাদের আছে এবং সর্বোচ্চ পর্যায়ের এজেন্টটা তারা যে ভাবে রেখে দিয়েছে দেওয়ার পর তারা মনে করে যে কোন ভাবে তারা গ্রীপটা নিতে পারবে মালদ্বীপ সেরে আসছে কোনো ধরনের ইন্টারফেয়ারেন্স নাই মালদ্বীপে মালদ্বীপসে কোনো ধরনের ইন্টারফেয়ার্স নাই ভারত থেকে নাই কেন তাদের পলিটিশিয়ানদেরকে কিনতে পারে নাই আর আমাদের দেশে বাংলাদেশ পন্থী দালালের চেয়ে রাজনৈতিক দলগুলাতে ভারত পন্থী দালালের সংখ্যা সবচেয়ে বেশি এটা খুবই দুর্ভাগ্যজনক এদেরকে যদি আপনি বিতরণ করতে না পারেন এদের কাছ থেকে ক্ষমতা না আনতে পারেন আবারও আমরা বিপদগ্রস্ত হব ভাইয়া মব জাস্টিস নিয়ে আমি একজন হিউম্যান রাইটস কনসালটেন্ট সার্টিফাইড হিউম্যান রাইটস কনসালটেন্ট এটা এত বেশি প্রচার করি না আমি যে কোন ধরনের বিপক্ষে আমি আইনে শাসনের মাধ্যমে আইন প্রয়োগের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যে কোন ধরনের মানে অপরাধীকে শাস্তি দেওয়ার পক্ষে আমি সবসময় মবজাস্ট্রিজের বিপক্ষে ছিলাম এই এইবারও প্রথম থেকেই এখনো আছি আমি আইডম বেলে ইভিন দ্যাট আমি এবং তবে আমি বলে রাখি আওয়ামী লীগের যারা আছেন যারা বাড়াবাড়ি বেশি বাড়াবাড়ি করেন টু নট ডু দ্যাট বিকজ পিপল আর স্টিল অ্যাংরি উইথ আওয়ামী লীগস আই মিন সো আপনি এটা করবেন আপনি বিপদগ্রস্ত হবেন কেউ আটকাতে পারবে আপনাদেরকে এর জন্য বলছি বি কেয়ারফুল সো উপদেশটা আসিফকে কি রাখা দরকার আমি তো মনে করি কারণ আসিফ এবং মাহফুজ তারা অনেকগুলা বক্তব্য দিয়েছে ক্ষমতায় থেকে সরকারের থেকে যা সরাসরি বিএনপির বিপক্ষে গেছে এই ক্ষেত্রে বিএনপি তাকে সালাম করবে না স্বাভাবিকভাবে আপনাকে ধরতে হবে বিএনপি তাকে সালাম করবে না

ইউ আর গয়ং ট্যাফোরিট এবং তারা বিএনপি দাবি জানিয়ে আসছে এই দুজনকে সরানোর জন্য তিনজনকে সরানোর জন্য বলতে গেলে তবে একজন যে কোনো একজন যে চলে যাবেন এ বিষয়ে কোনো সন্দেহ নাই এটা আমার ধারণা না হলে এটা প্রবলেম ক্রিয়েট করতে পারবে বালদি বিমান টিকিট নিয়ে কিছু বলেন আচ্ছা আজকে আমরা এই সবটা অন্য ধরনের বিমান দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান তো এই সরকারের আমি আপনাদেরকে একটা এই সরকারের আপনাদের সবচেয়ে ভালোদ যে কোনটা জিনিসটা আমি আপনাদের বলি এই সরকার সবচেয়ে ভালো জিনিসটা হলো এই সরকারের আমলে কি সরকারের দুর্নীতি হচ্ছে না অফকোর্স হচ্ছে কোন জায়গায় দুর্নীতি নাই সেটা হচ্ছে সরকারের সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই অর্থাৎ উপদেষ্টা পরিষদেরা দুর্নীতির মাধ্যমে কমিশন নিয়ে কোন চুক্তি করতে না কাউকে কাজ দিচ্ছেও না কারো কাছ থেকে কাজ নিচ্ছেও না তবে টুকটাক আমি শুনছি এনসিপি নেতারা সমন্বয়করা তারা যায় সচিবালয়ে বসে থাকে গিয়া ওই যে উমামানা সুমামা একটা আছে মহিলা দেখলাম আমি সে নাকি সচিবালয়ে সারাদিনই থাকে তো এই যে কল্পনা করতে পারেন এগুলা দুই নম্বরই হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এখানে বাণিজ্য হচ্ছে মানে আপনার এই কি বলে পদ বাণিজ্য হচ্ছে তারপরে আপনার মানে এই যে বলে এটাকে বিভিন্ন ধরনের এই যে ট্রান্সফার করা এগুলা হচ্ছে নিয়োগ বাণিজ্য এগুলা হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এগুলো হচ্ছে বাট এগুলার পরেও দেখেন দেশের অর্থনীতি স্থিতিশীল ওয়াই বিকজ টপ লেভেলে দুর্নীতি নাই শুধুমাত্র দুর্নীতি কমিয়েই কোনো কিছু এক্সট্রা যুগ হয় না এখনো দুর্নীতি কমানোর কারণেই দেশের রিজার্ভ থেকে শুরু করে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বুমিং রাইট নাও সো এই সরকারকে যদি এক দুইটা বছর সময় দেওয়া যেত তবে উপদেষ্টা পরিষদের রিসাফল উপদেষ্টা পরিষদে পরিবর্তন আনা অবশ্যই মাছ এবং এর বিকল্প আমি দেখতেছি না আমি প্রস্তাব করেছি কয়েকজন মানুষকে আমি মনে করি তারা দেখতে পারেন এর চেয়ে ভালো হলে অন্য কাউকে ফেলে নেন আপনারা নো প্রবলেম আমরা চাই এ দেশের শান্তি হোক তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলি যদি এই সময়ে ডক্টর মদিউল সরকার কি হয় কি বলে এটাকে ফেল করে আপনাদের আর কোনো আশা নেই আর রাজনৈতিক দল ক্ষমতা এসে এই পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জন্য জুডিশিয়ারি রিফর্ম করবে এটা কখনো ভাববেন না আপনি আমাদের দুদু ভাই সালাউদ্দিন ভাই এরা থাকলে এই জীবনে কোনোদিন জুডিশিয়ারি রিফর্মস এর মুখ দেখবে না এটা আপনি নিশ্চয়ই থাকতে পারেন তারা এটা দিবেন না হতে কারণ তারা ওই লেভেলের না এখনো তবে ডক্টর মুশার হোসেন স্যার ডক্টর মহিন খান স্যার এরা কিন্তু ডিফারেন্ট মনে রাখবেন বেগম খালেদা যে থাকলেও আমি আশা করতাম কেননা মানে এরা আর যাই হোক দুর্বৃত্তায়ন রাজনীতিতে এরা বিশ্বাসী নয় এটা কিন্তু মাথায় রাখতে হবে গণহারে বলা যাবে না কিন্তু দু একজন ব্যক্তি আছেন তারা খুব খুট কৌশলে রাজনীতি করে থাকেন তাদের ব্যক্তিগত স্বার্থ দের আর মেনি রিজনস ওয়াই তারা ইলেকশন চান ভারতের কারণে আপনি দেখবেন আপনার কি বলে এটাকে ওই যে চট্টগ্রামে যা এস এই যে দুর্বৃত্ত তার দায়িত্ব যারা নিয়েছেন তার সম্পদের দায়িত্ব বা কেয়ারটেকার যারা আছেন তারা চাইবেন নির্বাচন হোক কেননা অনতি বিলম্বে গিয়ে এইটাকে একটা ম্যানেজ করা

বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে অপদার্থ অযোগ্য রাজনীতিবিদ এবং দুর্বিক্ষায়িত রাজনীতিবিদ হচ্ছে পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান বাংলাদেশ এবং তারা জানে এই মূর্খ অদক্ষ অযোগ্য রাজনীতিবিদদেরকে যে কোনোভাবে চাপে ফেলানো যাবে

ওয়াই দে ওয়ান ইট বিকজ দে ওয়ান ইট তারা জানে যে এই লোকটাকে কোনোভাবে ম্যানিপুলেট করতে পারতেছে না কোনোভাবে এবং বিদেশি কোন শক্তিও তাকে মানে তাকে সরাবে না বা তার মানে পক্ষে আপনি নিউ ইয়র্ক টাইমস এর গতকালকে যে রিপোর্টটা দেখেছে আপনি খুব সুন্দর করে লিখেছে যে আমরা অনেক জায়গাতে আমরা দেখি ক্ষমতা গ্রাপ করে থাকতে চায় আর উনি ক্ষমতা ছেড়ে সেরে চলে যেতে চায় পার্থক্যটা এই জায়গাতেই এটা কিন্তু বলেছে আমি বলছি যে ওনার উপদেষ্টা পরিষদে অফকোর্স রিসাপোর্ট করতে হবে আমি আমরা অনুরোধ করি নতুন মানুষকে নিতে হবে নিয়ে আবারও এক বছর আছে জুনের থার্টিন আমি বিশ্বাস করি ইলেকশন মে অথবা জুনে হবে আগামী বছরের সুতরাং এই মে অথবা জুনে যদি ইলেকশন হয় সেই ক্ষেত্রে এই বারো মাস চলার জন্য এগারো মাস চলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যে ধরনের মানুষ দরকার উপদেষ্টা পরিষদে ইট মাস্ট বি মাস্ট বি চেঞ্জ অ্যান্ড উই নিড এ নিউ ফেস দেয়ার ফর দে হ্যাভ টু ব্রিং সাম নিউ ফেসেস ইন গভর্নিং সিস্টেম সো আজকে জামায়াত ইসলামী তারা সব সময় বলে আসছে যে আমরা আপনার সংস্কার চাই সংস্কার আমরা নির্বাচন চাই না এনসিপি তারা বলেছে তবে এর ভিতরে দেখলাম দু একজন আবার বলছেন আমরা ডক্টর মহিলার বিপ্লবী সরকার শুনেন প্রথমেই এই সরকারগুলো নানান ধরে ফর্মুলা দিয়ে দেশটাকে করা হচ্ছেন অংশ এর মধ্যে আমাদের ফরহাদ ভাই উনি হচ্ছেন আরও একজন বড় আন্তর্জাতিক মানে পণ্ডিত পণ্ডিত ফর ফর নাথিং উনি যে ধরনের ফর্মুলা দেন এগুলা গতানুগতিক ফর্মুলা নয় দেখুন আমি যদি সরকার থাকতাম আমরা কি করতাম আমার ফর্মুলা থাকতো একটাই যেভাবে আছে সরকার তবে প্রেসিডেন্টকে পরিবর্তন না করাটার মাসলটা আমরা এখন দিচ্ছি কিন্তু বারবার বলা হয়েছিল চুপ্পু সবকে সরিয়ে দিবেন চুপ্পুকে রেখেছেন আওয়ামী লীগের অনেক মানুষকে জেলে দেন মূল জায়গা ঠিক রেখে এদেরকে জেলে নিয়ে কি লাভ হবে মূল জায়গা তো তারপর ঠিক রেখেছেন তাদের জন্য আচ্ছা পুলিশ কোন কাজ করে না তারাগুলো তো প্রশ্ন আমি গিয়ে দেখেছি এই দেখেন সুন্দর একটা প্রশ্ন করেছেন পারবেশ ভাই আমি একটা জিনিস বলি এই সরকারে আরো একটা দুর্বলতা হলো বা আমাদের রাজনৈতিক বলয়ের আরো একটা দুর্বলতা হলো আমরা বলতে পারি নাই আওয়ামী লীগের মানে লেসপেন্সার যারা আছে তাদেরকে শেখ হাসিনা আসতেছে না এটা বলতে না পারার অন্যতম দুষ আমি দেব রাজনৈতিক দলগুলাকে কেন আপনারা প্রমাণ করতে পারলেন না এই বার্তা দিতে পারলেন না আওয়ামী লীগকে ভারতকে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ইজ নট কামিং কামিং ব্যাক দেখ শি কান রিটার্ন এটা কেন আপনারা প্রতিষ্ঠা করতে পারলেন না আপনাদের রাজনৈতিক দুর্বলতার কারণে এই মনে রাখবেন শত্রুকে সাইকোলজিক্যালি পরাস্ত করার চেয়ে বড় অস্ত্র আর কোনোভাবেই হতে পারে না আপনি শত্রুকে যখন মানসিকভাবে পরাজিত করতে পারবেন তার শরীরও ঠিক মতো চলবে না কারণ তার মানসিক স্টেবিলিটি নির্ভর করে তার শরীর বা তার শক্তিটা কিভাবে চলবে এইটা আমরা পারি নাই কেন আওয়ামী লীগকে বলতে পারলা পারা গেল না আওয়ামী লীগ বুঝতে পারলো না ইটস ফর দ্যাম বিকজ অফ পলিটিক্যাল পার্টিস এর এর কারণে আজকে একটা বলে কালকে একটা বলে আপনি সরকারে গেছেন দিন হলো সবাই সহযোগিতা করলে জুডিশিয়ারি রিফর্ম হয়ে টোটাল জুডিশিয়ারি এখন কাজ করা শুরু করার কথা পুলিশ এখন আপনার রিফর্মস হয়ে কাজ করা শুরু করার কথা ইলেকশন কমিশন এবং অ্যান্টি এই প্রতিষ্ঠানগুলো যদি এখন রিফর্মস হওয়ার কথা বিচার প্রক্রিয়া তারা করা যাবে না এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া গ্রাজুয়ালি এটা করবেন কিন্তু এখানে এগুলো রয়ে গেছে আমি জানি না এটা তারা কিভাবে এক্সিকিউট করবেন এবং আমি এইটার আমি আবার বলি আমার এই লাইভে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা যারা বলেন বারবার জাস্টিস রিফাত আচ্ছা আমি বারবার এটাও বলি রাজনৈতিক দলগুলা স্টেক হোল্ডার নয় স্টেক হোল্ডার জনগণ এবং প্রবাসীরা কারণ উই ফিড দেম উই ফিড আওয়ার প্রবাসীদের পাঠানু রেমিটেন্স ছাড়া বাংলাদেশ একটা ফকিরের রাষ্ট্র সো এত বড় বড় কথা এখানে বলবেন না আমরা উই পার্টিসিপেট ইন প্রসেস এটা পরিবর্তন আসবে না এই জঙ্গলে বসবাসকারী রাজনীতিবিদদের দ্বারা বাংলাদেশের কোনো পরিবর্তন গুণগত পরিবর্তন হবে না হবে না হবে না এটা আমি আপনাদেরকে লিখিত করে দিচ্ছি দিস ইজ দ্য বিগেস্ট অপরচুনিটি দিস জেনেমেন ইফ ইউ ক্যানেল দিস অপরচুনিটি উইল নেভার বি এবল টু ওয়ান ডক্টর উইল উইল হ্যাভ নো ডক্টর ইউনুস ইন থ্রি হান্ড্রেড ইয়ার্স হাসিনার সকল নির্বাচন মামলা করে বৈধতা দিতে চাইছে বিএনপি করে বৈধতা আমি এটার গুর বিরোধিতা করে শেখ হাসিনার করা যাওয়া কোন নির্বাচনকে বৈধ করা যাবে না এটা আমি গুর বিরোধিতা যদি একটা কো হয় তাহলে হাসিনার টোটাল নির্বাচনকে আপনি বৈধতা দিতে হবে তাহলে হাসিনাকে অবৈধ কিভাবে বলবেন অবৈধ বলেছেন আপনারা তাহলে তাকে অবৈধ প্রধানমন্ত্রী বললেন কেউ কেন তাকে বললেন অবৈধ প্রধানমন্ত্রী আবার নির্বাচনকে বৈধতা দিতে চান ডাবল স্ট্যান্ডার্ড ইউ ক্যান ডু দিস কাইন্ড অফ সো দিস প্রবলেম প্রবাসী প্রেসার গ্রুপ গঠন কেন করছেন না কেউ কেন করছেন না ইয়াস আমি মনে করি এটাই করা দরকার এখন প্রবাসী প্রেসার গ্রুপ থ্যাংক ইউ সো মাচ ফর ডিং এটাই করা দরকার আমরা প্রবাসীরা এদের রাজনীতিবিদদের কেবল হোল্ডার স্টেক হোল্ডার আপনারা ক্ষমতা পারবেন না জীবনে একটা গভর্নমেন্ট একবার ফেল করতে পারে দুইবার ফেল করতে পারে তিন তিনবার চারবার যখন ফেল করে এবং একই নেতৃত্ব একই গ্রুপ অফ পিপুল ইউ হ্যাভ জিরো হিরো হক আপনি মনে করবেন না এটা কোনো পরিবর্তন হয়েছে পরিবর্তন যে হয় না সেটা তো আমরা দেখতে পাচ্ছি কোন নতুন ডাইমেনশন আছে কোন নিউ মেকানিজম আছে তাদের পলিটিক্যাল পার্টিস যেগুলো আছে তাদের ভিতরে কে কত আগে ক্ষমতায় যাবেন দেশটাকে লুটপাট করবেন কি বিবৎস হাইনার মতো চিন্তা চেতনা কল্পনা করেন এখনই অনেক জায়গা দখল হয়ে এসেছে কারা নিয়ে গেল এটা এটা কি আপনার বাপের দেশ আপনার নেতার দেশ একটা স্বাধীন দেশে এভাবে চলতে পারে না এবং ডক্টর মোহাম্মদ আমি আবার বলছি উনি যা দেখেছেন উনি ফাইট করে এখানে থেকে কাজ করতে পারবেন না উনি করবেন না এটা আমি আপনাদেরকে নির্দেশ বলে দিতে পারি আর উনি যদি চলে যায় ভারত উইদিন উইদিন উইকস এর ভিতরে দেশটাকে আবার কন্ট্রোল নিয়ে নেবে আর যে নেতৃত্ব দেখেছেন আপনি দেশ গৃহ গৃহ যুদ্ধের দিকে যাবে আমাদের কোনো আর আশা থাকবে না দিস ইজ দ্য লাস্ট হোপ আমি মনে করি তারপর একটা ইলেকশন হলো আর এই সরকার যে কোন ধরনের রিফর্ম করলে বিএনপি বা পাল্টাতে পাল্টানোর সাহস এরা করবেন না এটা আমি নিশ্চিত করে বলতে পারি যতই তারা বলুন না কেন ভারতীয় প্রেশার নির্বাচন সেনাবাহিনীর প্রধানের প্রেশার নির্বাচন আওয়ামী লীগের প্রেশার নির্বাচন তাহলে আপনার তিন তিনজন